প্রতিদিনের মতো আজকেও আপনাদের দিদিভাই চলে এসেছে তার রান্নাঘরে ইউনিক একটা রেসিপি নিয়ে। তা তার কথা অনুযায়ী আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এনে দিয়েছি কাতলা মাছের পেটি, খুব সুন্দর 4 পিস কাতলা মাছ, আর এনে দিয়েছি এক প্যাকেট গরুর দুধ, অর্থাৎ 500 গ্রাম দুধ। তো দেখে নেওয়া যাক আপনাদের দিদিভাই কী সেই ইউনিক রেসিপি বানিয়ে আজকে আমাদের খাওয়ায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। তা আপনাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসছে, হপ্তার বাজার আজকে নিয়ে এসছে। বাজার শেষ হয়ে গেছিলো, আলু পেঁয়াজ নিয়ে এসছে, টমেটো ধনে পাতা সবই মোটামুটি নিয়ে এসছে। আর আমি আজকে যে রান্না করব সেটার জন্য বলে দিয়েছিলাম দুধ নিয়ে আসতে, আর নিয়ে আসতে বলেছিলাম কাতলা মাছের পেটি, সেটাও এনে দিয়েছে। মাছ একদম সুন্দর এনে দিয়েছে কাতলা মাছের পেটি। পেটিগুলোকে প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব।
তো তোমার রেসিপিটা আজকে কি আমাকে বলে শোনাও তো। কাতলা মাছ আর দুধ আমি তো কিছু বুঝতে পারছি না।
আজকে আমি আমার রান্নাঘরে বানাবো দুধে আলতা কাতলা।
দুধে আলতা কাতলা? তা দুধ আছে কাতলা আছে, কিন্তু আলতা কই?
দেখতে সে আলতা দেখো না, আমি আলতা ছাড়াই তোমাকে দুধে আলতা কাতলা করে খাওয়াবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে আমি সর্বপ্রথম কী করছি, মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে কড়ার মধ্যে 1 কাপ মতো পানি দিয়ে দুটো টমেটোকে একটুখানি কেটে দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে যে 500 গ্রাম দুধ ছিল, দুধটাকে আমি ফোটাতে বসিয়ে দিলাম। দুধ এদিকে ফোটানো হচ্ছে, টমেটোটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, আমি একে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এদিকে 2 চামচ পোস্ত দানা নিয়ে নিলাম, পোস্তটাকে সুন্দর করে পেস্ট করে নেব।
শিলে বেটে নেবে।
পোস্ত বাটা হয়ে গেল। এদিকে দুধটাও মোটামুটি ফুটে হাফ হয়ে গেছে, একদম সর পড়ে এসছে। একটা বাটিতে ঢেলে নিলাম, দিয়ে দুধটাকেও ঠান্ডা করে নেব। দুধ এদিকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এদিকে টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, ওর ছালগুলোকে আমি একটু ছাড়িয়ে তুলে নেব। এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ওই মাছের পেটিগুলো সুন্দর করে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে সোনালি করে একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না। মাছটা ততক্ষণ ভাজা হচ্ছে, এদিকে টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু পেস্ট করে নেব। টমেটো পেস্ট করা হয়ে গেছে, দুধটাও ঠান্ডা হয়ে গেছে। ওই টমেটোর পেস্টটা দুধের মধ্যে ঢেলে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এদিকে মাছও ভাজা হয়ে এসছে। মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। এদিকে অন্য একটা কড়া বসে দিলাম, কড়ার মধ্যে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর 2 থেকে 3 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে হালকা গরম হয়ে যেতে ওর মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটাটা। দেওয়ার সময় খেয়াল রাখতে হবে মুদিয়া মাছটাকে যেন খুব বেশি পোস্তটাকে ভাজা যাবে না, খুব বেশি পোস্তটা ভাজা হয়ে গেলে কিন্তু খেতে অত সুস্বাদু হবে না। স্রেফ খালি তেলের সাথে পোস্তটাকে মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে ওই যে টমেটোর পেস্ট আর দুধটা রেখেছিলাম ওটা ওর মধ্যে ঢেলে দেবো। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে একদম তেল ভেসে উঠেছে, উঠে একদম সুন্দর ফুটে উঠেছে একদম। বেশ কিছুক্ষণ রান্না করতে হবে, 2 থেকে 3 মিনিট দুধটাকে রান্না করতে হবে। হালকা একটু গাঢ় গাঢ় হয়ে এসছে, ওর মধ্যে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে লঙ্কার গুঁড়োটা দিয়ে সুন্দর করে আবার নাড়াচাড়া করতে হবে। খুবই কম উপকরণ দিয়ে রান্নাটা হয়, কিন্তু খেতে অসাধারণ। এদিকে অল্প একটু নুন আর চিনি দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে, চিনিটা অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে একদম টকবক করে ফুটে উঠলো। এবার ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে দুধ পোস্তর সাথে মাখিয়ে নেবো। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করেও আবার মাছগুলোকে একটু উল্টো পাল্টে দেবো। প্রায় ঘন ঘন হয়ে আসছে। সুন্দর করে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিট পরে ঢাকনাটা খুলবো। তার আগে কিন্তু একবার করে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু পোস্ত আছে, দুধ আছে, বসে যেতে পারে। দেখো আমাদের রেডি হয়ে গেছে দুধে আলতা কাতলা। এসেছে
মানে দুধ ছাড়া দুধে আলতা কাতলা, খুবই সুন্দর একটা সুস্বাদু রেসিপি। তা সবাই দেখবেন ভিডিওটা।
আমাদের রেডি হয়ে গেছে দুধে আলতা কাতলা। একটা প্লেটে আমি ঢেলে নিলাম। দেখুন তো কালারটা কিরম এসছে, হয়েছে দুধে আলতা কাতলা। যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলতা ছাড়াই কিন্তু হয়ে গেছে। আপনাদের দাদাভাই আমাকে বলছিল আলতা আনতে হবে নাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।